আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। আমিও খুব ভালো আছি আলহামদুলিল্লাহ। স্বাগত জানাই আমার Cook with Mom YouTube চ্যানেলটিতে। তো আজকে আমি আপনাদের বানিয়ে দেখাবো আখি পিঠার রেসিপি। তো কীভাবে বানাই সেটি চলুন দেখে নেওয়া যাক। তো প্রথমে আমি 1.5 কাপ পরিমাণ জল নিয়ে নিয়েছি এবং তাতে স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। এবার জলটা ফুটে এলে আমি 1.5 কাপ পরিমাণই চালের গুঁড়ো দিয়ে দেবো। এখানে আমি যতটুকু জল নিয়েছি ঠিক ততটুকুই আমি মাপ করে চালের গুঁড়ো দিয়ে দিলাম। এবার আটাগুলোকে জলের সঙ্গে মিশিয়ে নিয়ে ভালো মতো একটা খামির তৈরি করে নেব। তো এই পর্যায়ে গ্যাসের ফ্লেমটা আমি অফ করে দিয়ে এটাকে 2 মিনিটের মতো কিছুক্ষণ ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। কিছুক্ষণ ঢেকে রাখার ফলে খামিরটা অনেকটাই সফট হয়ে আসবে। এবার ঢাকনাটা তুলে নিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে নেওয়ার পর একটা বড় পাত্রে এটাকে ঠান্ডা হওয়ার জন্য রেখে দেব। কিছুক্ষণ পর এটা ঠান্ডা হয়ে এলে হাতে হালকাভাবে জল নিয়ে খামিরটাকে ভালো করে মথে নেব। তো খামিরটাকে একটু সময় ধরে ভালো করে মথে নিতে হবে। মিনিট 10 মথে নিলেই এটা হয়ে যাবে। তো খামিরটা আমার ভালো মতো রেডি হয়ে এসেছে। এবার এর থেকে আমি অল্প একটু লেচি কেটে নেব। তো আমি লেচি থেকে এরকম লম্বা লম্বা করে বেলে নিয়েছি। এরপর এগুলোকে ছোট ছোট টুকরো করে নেব। তো দেখতেই পাচ্ছেন আমি কতটুকু টুকরো করে নিয়েছি। এই যে ঠিক এইরকম টুকরো করেই নিতে হবে, এর থেকে মোটা বা কম করলে হবে না। এরপর ওপর থেকে কিছু ময়দা ছড়িয়ে দেবেন যাতে একটার গায়ে একটা লেগে না যায়। তো এবার একটা টুকরোকে হাতের মাঝখানে মানে হাতের তালুতে রেখে এইভাবে হাতে হাতে ঘষতে থাকবেন। তো আমাদের আখি পিঠে এইভাবে রেডি হয়ে আসবে। এই যে ঠিক এরকমটা। তো আমরা এক এক করে সমস্ত আখি পিঠেগুলো বানিয়ে নিয়েছি। যদিও আখি পিঠা বানানোটি একটু সময় সাপেক্ষ কাজ, এটি একটু ধৈর্য নিয়েই করতে হবে। এখানে আমি 1 লিটার পরিমাণ দুধ নিয়ে নিয়েছি। তো দুধটাকে আমি অনেকক্ষণ জাল দিয়ে ভালো মতো ঘন করে নেব। তো দুধটা যখন অনেকটাই ঘন হয়ে আসবে এই পর্যায়ে আমি এক এক করে আখি পিঠাগুলো দিয়ে দেব। অল্প অল্প করে দিয়ে দেব, না হলে দলা পাকিয়ে যেতে পারে। তো এবার হালকাভাবে একটু নাড়তে থাকবো।
তো এখানে আমি কিছু গরম মশলা অ্যাড করে দিচ্ছি। গরম মশলা দেওয়ার ফলে যে কোনো রান্নারই স্মেলটা খুব সুন্দর আসে। এবার আমি 1 কাপ পরিমাণ খেজুরের গুড় দিয়ে দেবো। আপনারা খেজুরের গুড়ের পরিবর্তে চিনিও ব্যবহার করতে পারেন, তবে খেজুরের গুড় ব্যবহার করলে এর রঙটা খুব সুন্দর আসে। তো আমরা এইভাবেই নাড়তে থাকবো কিছুক্ষণ। তো যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা আমার চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন, যাতে আমার ভিডিওগুলি আপনাদের কাছে সবার আগে পৌঁছতে পারে। তো এবার আমি এর মধ্যে 1 টিস্পুন মতো ঘি দিয়ে দেব। ঘিটা দেওয়ার পর খুব ভালোভাবে এটাকে নাড়তে থাকবো। এই পর্যায়ে গ্যাসের ফ্লেম লো টু মিডিয়ামই রাখতে হবে। আমার পিঠে বানানোর কাজ একদমই কমপ্লিট। তো এবার আমি নামানোর আগে এর মধ্যে কিছু নারকেল কুড়ো দিয়ে দেব। যাদের নারকেল অপছন্দ তারা এটি স্কিপ করতে পারেন। নারকেল কুড়ো দেওয়া হলে এটাকে আমি একটু হালকা হাতে নেড়ে নেব। তো এখানে আমার আখি পিঠার রেসিপি একদম পুরোপুরি কমপ্লিট। তো এবার আমি এটাকে একটি সার্ভিং বলে সার্ভ করে নেব। আর যদি আমার এই আখি পিঠার রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে আপনারা ঘরে অবশ্যই ট্রাই করে দেখতে পারেন। এবার আমি গার্নিশিংয়ের জন্য ওপর থেকে কিছু নারকেল কুড়ো দিয়ে দেবো। তো যদি আমার ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগে থাকে আপনারা অবশ্যই আমার ভিডিওটিতে একটি লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না।